নমস্কার বন্ধুরা, আমার নতুন ভ্লগে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আজ কল্যাণেশ্বরী মন্দিরের ভ্লগ নিয়ে এসেছি। কল্যাণেশ্বরী মন্দির বর্ধমান জেলার অন্তর্গত আসানসোল মহকুমার কল্যাণেশ্বরীতে অবস্থিত। এই কল্যাণেশ্বরী মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীর তীরে অবস্থিত। দামোদর ভ্যালি কর্পোরেশনের অধীনে বিখ্যাত মাইথন বাঁধের থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি পর্যটনের আকর্ষণ কেন্দ্র। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে মাইথন অত্যন্ত জনপ্রিয়। আর যারা মাইথন ঘুরতে এসেছেন তারা দেবী কল্যাণেশ্বরী মন্দির যাননি এমন খুব একটা হয়নি। প্রাচীন এই দেবীপীঠ বলে পরিচিত এই মন্দির নিয়ে রয়েছে অনেক সিনেমা, অলৌকিক গল্পকথা। জানা যায় রাজা বল্লাল সেনের পালিত কন্যার নাম ছিল লক্ষ্মী। পুরুলিয়ার কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের সঙ্গে বিয়ে ঠিক হয় লক্ষ্মীর। বিয়েতে যৌতুক হিসেবে মেয়ের হাতে তুলে দেওয়া হয় শ্যামারূপার মূর্তি। বিয়ের পর কুলটির স্বপ্নপুর গ্রামের কাছে জঙ্গলের মধ্যে দিকভ্রষ্ট হন নববিবাহিত দম্পতি। সেই জঙ্গলের মধ্যেই দেবী শ্যামারূপাকে নামিয়ে রাখেন কল্যাণী প্রসাদ। সেই দিনটা পথ খুঁজতে খুঁজতে কেটে যায়। পরের দিন যখন পথ খুঁজে না পাওয়ার পর কল্যাণী প্রসাদ দেবীকে তুলতে আসেন, তখন শত চেষ্টাতেও দেবী শ্যামারূপাকে সেখান থেকে ওঠানো যায়নি। স্বপ্নপুরের সেই জঙ্গলেই দেবী শ্যামারূপাকে প্রতিষ্ঠা করেন কল্যাণী প্রসাদ, আর তার নামেই দেবীর নাম হয় কল্যাণেশ্বরী। আর সেই স্বপ্নপুর বর্তমানে শবনপুর নামে পরিচিত। দেবীকে নিয়ে অন্য জনশ্রুতিও রয়েছে। জানা যায় বর্তমান মন্দিরের জায়গায় আগে গভীর জঙ্গল ছিল। পাশ দিয়ে বয়ে যেত ছোট্ট একটা নদী। সেই নদীর সেই নদীর ঘাটেই শাঁখারির কাছে শাঁখা পরতে যান গ্রামেরই এক বধূ। শাঁখারি তার কাছ থেকে টাকা চাইলে তিনি বলেন, টাকা নিতে গেলে যেতে হবে শবনপুর গ্রামে তার বাবা দেবনাথ চট্টোপাধ্যায়ের কাছে। সেই মতো শাঁখারি দেবনাথ চট্টোপাধ্যায়ের কাছে গিয়ে শোনেন তিনি নিঃসন্তান। শাঁখারির মুখের সমস্ত ঘটনা শুনে দেবনাথবাবু শাঁখারিকে সঙ্গে করে নিয়ে হাজির হন সেই নদীর ঘাটের কাছে। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় কোনো নববধূ তো দূরের কথা, কোনো জনমানুষও নেই। শুধু পাথরে রয়েছে যুবতীর পায়ের ছাপ। সঙ্গে সঙ্গে দেবনাথবাবু সমস্ত ঘটনা বুঝতে আর জঙ্গলের মধ্যেই মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়। সেবায়েত হিসেবে মায়ের পূজা শুরু করেন দেবনাথ চট্টোপাধ্যায়। নতুন মন্দিরের পাশেই রয়েছে চালনাদহের সেই ঘাট, যেখানে শাঁখা পড়েছিলেন স্বয়ং দেবী কল্যাণেশ্বরী। ঘাটের পাথরে মায়ের সেই পায়ের ছাপ আজও রয়েছে। কালী পুজোর রাতে প্রচুর ভক্তের সমাগম হয় দেবী কল্যাণেশ্বরী মন্দিরে। সারা রাত ধরে চলে পুজো। চালনাদহের সেই ঘাটে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে পুজো দেন ভক্তরা। মা কল্যাণেশ্বরী মন্দিরে প্রতিদিনই নিত্য পূজা করা হয়। আর কালী পুজোর সময় বিশেষভাবে পূজা অর্চনার আয়োজন করা হয়ে থাকে। কল্যাণেশ্বরী মন্দির হলো হিন্দু ধর্মীয় মন্দির। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। ভালো থাকবেন, বাই। দেখা হচ্ছে।